অবশ্যই পাখির এই সফটফুডের পাত্রগুলো একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে, যেন কোনোভাবেই জিংক দেবো, কারণ পাখির বাচ্চাগুলার একটু খাবারের রুচি বাড়বে তাতে। এবং তো প্রতিদিন সকালবেলা আমার পাখিকে আমি কীরকম খাবার দাবার দেই তার একটা আইডিয়া পাবেন, এবং তার পাশাপাশি আপনাদের পাখিগুলোকে সুস্থ রাখতে এবং তার সাথে পাখির বাচ্চাগুলোকে হেলদি রাখার জন্য আপনারা কীরকম খাবার দাবার দেবেন তারও একটা আইডিয়া পাবেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তো অবশ্যই আজকের পুরো ভিডিওতে আপনারা সাথে থাকবেন এবং আজকের ভিডিওতে আমি বেশ কিছু টিপস শেয়ার করব যে বাচ্চা ফোটার পর পাখির বাচ্চাকে হেলদি রাখার জন্য আমি কীরকম ওষুধপত্র ব্যবহার করি এবং তার পাশাপাশি কীরকম খাবার দাবার দিই, তো তার একটা আইডিয়া আপনারা আজকে পেয়ে যাবেন। তো আজকে যেহেতু শুক্রবার, পাখির এভিয়ারিতে কাজের চাপ একটু বেশি, কারণ খাবার দাবার দিয়ে পাখি সকালে সফটফুডগুলো খাওয়ার পর যখন বাচ্চাকে খাওয়াবে তারপর আবার পাখির এভিয়ারিগুলো পরিষ্কার করতে হবে, আরও আনুষঙ্গিক বেশ কিছু কাজ আছে, তো এই জন্য একটু একটু ব্যস্ত শুক্রবারে। তো চলুন তাড়াতাড়ি আগে সফটফুডগুলো দিয়ে দিই পাখিকে। আর সফটফুড দেওয়ার এক ঘন্টা পরে আমি পাখির এই এভিয়ারি যেইগুলো আছে কলোনি টলনি এগুলো পরিষ্কার করা শুরু করব। তো তার আগে যেন পাখি তার বাচ্চাকে ঠিকঠাক মতো খাওয়াতে পারে এই জন্য একটু আগে ভাগেই খাবার দাবার দিতে হয়। তো সবসময় আমি চেষ্টা করি একটু সকাল সকাল খাবার দিতে। সকাল সকাল খাবার দিলে যে কাজটা হয়, পাখি দ্রুত সকালে খেয়ে তার বাচ্চাকে খাওয়াতে পারে। তাছাড়া দেখা যায় ছোটো ছোটো বাচ্চা সকালবেলা না খেয়ে অনেক সময় থাকলে পাখির বাচ্চাগুলো, ছোটো যে বাচ্চাগুলো থাকে এগুলো মারা যায়, কারণ এই ছোটো বাচ্চাগুলো বেশিক্ষণ ধরে ক্ষুধা সহ্য করতে পারে না, সারা রাত তো এমনি খাবার পায় না, পরদিন সকালেও যদি খুব দ্রুত খাবার না পায় সেক্ষেত্রে কিন্তু ছোটো বাচ্চাগুলো মারা যেতে পারে। এই জন্য পাখির হাঁড়িতে বাচ্চা থাকা অবস্থায় অন্তত খুবই সকাল সকাল খাবার দেওয়া দরকার। তো প্রতিদিন সকালে ওঠার পর পাখির এভিয়ারিতে গিয়ে আমার প্রথম কাজ হচ্ছে এই সফটফুডগুলো দেয়া। সফটফুড যেটা থাকে এটা আমি সারা রাত ভিজিয়ে রাখি, তারপর সকালবেলা সিদ্ধ করি। সিদ্ধ করার পর তার সাথে প্রয়োজন মতো শাক সবজি বা সেদ্ধ ডিম দিয়ে আমি এটা পাখির এভিয়ারিতে নিয়ে যাই এবং ওখানে গিয়ে মিশাই। মিশানোর পরে এটা সরাসরি পাখিকে দিয়ে দিই। আর এই সফটফুডের যে পাত্রগুলো রয়েছে এগুলো আপনারা আগের দিনই পরিষ্কার করে রাখতে পারেন, তাতে পরদিন দেখা যায় শুকনো পাত্রে পাখির খাবার দাবার দেওয়া যায়। সেদিনই পরিষ্কার করে খাবার দিতে গেলে ভেজা পাত্রে অনেক সময় দেখা যায় পাখির খাবারগুলো একটু ভিজে যায়, তো সেই জন্য আগের দিন রাতেই আমি এইগুলো ধুয়ে একদম পরিষ্কার করে রাখি। আর অবশ্যই পাখির এই সফটফুডের পাত্রগুলো একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে, যেন কোনোভাবেই এই সফটফুডগুলো মানে আগের দিনের যে খাবার সেটা যেন লেগে না থাকে পাখির পাত্রের মানে খাবার পাত্রের গায়ে, সেক্ষেত্রে কিন্তু ওই খাবারগুলো খাইলে পাখি অসুস্থ হবে। তো এই ব্যাপার স্যাপার একটু ভালোভাবে খেয়াল রাখবেন। তো এই হচ্ছে আমার সফটফুড আইটেম আজকে। এখানে এই যে ডাল সিদ্ধ আছে, ধনে পাতা আছে, অল্প পরিমাণে সবজি আছে, এর নিচে গাজর আছে, পটল আছে, আর এই যে ছোলা।
অল্প পরিমাণে ছোলাও দিই সাথে। ভেজা ছোলা পাখির জন্য খুবই উপকারী যদি পাখি খায় সেক্ষেত্রে। আমার পাখি আগে খাইতো না, মাঝখানে অনেক চেষ্টা করে লাভবার্ডকে অভ্যাস করাইছি কাঁচা ভেজা ছোলা খাওয়ার জন্য, মানে ককাটেলকে দিতাম, ককাটেলের সাথে মাঝে মাঝে অল্প করে দিতাম। তো এইভাবে দিতে দিতে বেশ কয়েকদিন খায় না খায় না, তারপরে আস্তে আস্তে খাওয়া শিখাইছে। তো এখন মোটামুটি খায়, তো তার জন্য একটু করে দেই আমি লাভবার্ডকেও। এখন এগুলা মিক্স করার পর আমরা পাখিকে দিয়ে দেবো। আর সফটফুডগুলো কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নাই। এই যে আমি এখানে মোটামুটি যে সফটফুড আনছি 2টা কলোনিতে দেবো এবং সাথে সাথে আরও 6 থেকে 7টা খাঁচায় দেবো।
যেই পাখি যেরকম পরিমাণে খায় আমি সে অনুপাতেই দিয়ে দিচ্ছি।
তো তার জন্য কিন্তু এই পরিমাণ সফটফুড আমি দিচ্ছি। এই যে দেখেন এগুলো কিন্তু কলোনির, কোনো কলোনিতে পাখি বেশি আছে সেইগুলোতে একটু বেশি দেই, আবার কোনোটায় কম আছে সেইগুলোতে কম। এই যে এগুলো খাঁচায় যাবে, এতটুকু পরিমাণ দিলেই যথেষ্ট এক জোড়া পাখির জন্য, তার বাচ্চা সহ খাওয়াবে, তার জন্য এতটুকুই যথেষ্ট। কারণ বেশি দিলে কিন্তু এগুলো খাবে না, বেশি দিলে কিন্তু অনেক সময় নষ্ট করে, ঠিকঠাক মতো খায় না। তো এই জন্য সফটফুড খুবই অল্প পরিমাণ দিলেই হয়। আর এই প্লেটে যেটা থাকবে এটা বড় কলোনির জন্য। বড় কলোনিতে মোটামুটি 15 জোড়ার মতো আছে পাখি এবং তার বাচ্চা কাচ্চাও ফুটছে, তো সেই হিসাবে এতটুকু দিলেই যথেষ্ট। তো সফটফুড দেওয়ার পর্ব শেষ। এখন আমরা পাখিকে এই পানিগুলো দেব। পানিগুলো মাত্র আমি মোটর দিয়ে তুলে আনছি। আর এই সময়টাতে, এই সময় না, সব সময় আমি টাটকা পানি দিই প্রতিদিন সকালে। তো এই পানিগুলার পাত্র ঠিক আগের দিন আমি ভালোভাবে ধুয়ে রাখি। আর আজকে এই পানির সাথে একটু জিংক দেবো, কারণ পাখির বাচ্চাগুলার একটু খাবারের রুচি বাড়বে তাতে, এবং পাখিগুলারও খাবারের রুচি বাড়বে। তাতে করে দেখা যাবে পাখিগুলা বেশি বেশি খাবে এবং পাখির বাচ্চাকেও বেশি বেশি ফিড করাবে। তো সপ্তাহে অন্তত আমি 3 দিন করে জিংক দেওয়ার চেষ্টা করি, যে এই সময়টাতে বাচ্চা ফোটে ওই সময়। জিংক দিলে দুইটা কাজ হয়, প্রথমটা হচ্ছে পাখির খাবারের রুচি বাড়ে, পাখির বাচ্চারও খাবারের রুচি বাড়ে, এবং তার সাথে সাথে আর একটা কাজ হয়, সেটা হচ্ছে পাখির বাচ্চার ফেদার খুব সুন্দর হয় এবং ফেদারের গঠনগুলো খুব সুন্দর হয় এবং পাখির বাচ্চাগুলো খুবই কালারফুল লাগে, সাথে সাথে প্যারেন্টস পাখিও খুব কালারফুল হয়। তো এই দুইটা কাজে আমি জিংক ব্যবহার করি, বিশেষ করে যখন পাখির বাচ্চা ফোটে ওই সময়টাতে। তো আমি জিংক হিসাবে পিবি জিংক এটা ব্যবহার করি, এটা এসিআই কোম্পানির। এটা সাধারণত পিবি সিরিজটা মূলত পাখি এবং কবুতরের জন্য স্পেশালি তৈরি করা। তো এই সিরিজের মেডিসিনগুলো পাখির জন্য খুব বেশি কার্যকরী হয়। তো এটা মোটামুটি 5 মিলি 1 লিটার পানির সাথে মেশাতে হয় এই পিবি জিঙ্কটা। এটা আপনারা যদি অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করেন সেক্ষেত্রে এই কোম্পানির ওষুধের গায়ে লেখা থাকবে, সেই পরিমাণে ব্যবহার করবেন, কারণ এক এক ওষুধের দেখা যায় ঘনত্ব এক এক রকম থাকে, এটা পরিমাণও এই ঘনত্বের উপর ভ্যারি করে।
তো এই হচ্ছে আজকের খাবার দাবার, সকালের খাবার দাবার। আর একটু পরে ঘন্টা 3-4 পর যখন পাখি সফট ফুডগুলো সব খেয়ে শেষ করবে, ওই সময় আমি সফট ফুডের বাটিগুলো বের করে ফেলবো এবং সিড মিক্সের বাটিগুলো দিয়ে দেবো। তো এই হচ্ছে পাখির খাবার দাবার। আমি পাখিগুলোকে যেভাবে যেই সময় খাবার দেই আমি ওইটা উপস্থাপন করার চেষ্টা করছি। জানি না আপনারা কতটুকু কীভাবে বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে না পারেন বা কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও আপলোড করার অথবা রিপ্লাই দিয়ে আপনাকে বোঝানোর। ধন্যবাদ সবাইকে।